আপনারা সবাই হয়তো বা অবগত যে আমাদের মধ্যে একটা ক্ল্যাশ চলছিল, সেটা পরে সমাধান হয়েছে। এরপরে গিয়ে আমরা সংসারে আছি অনেকদিন, কিন্তু গত কয়েকদিন ধরে আবার আমার শ্বশুরবাড়ির লোকজন আমার নামে মিথ্যা অপপ্রচার করা শুরু করছে। তারা বলতে চাচ্ছে যে আমি তার মেয়েকে জোরপূর্বক বা অপহরণ করে রাখছি আমার বাসায়। সো আমি চাই ওনার মেয়ের কাছ থেকে জিজ্ঞেস করা হোক যে সে স্বেচ্ছায় কি আমার সাথে সংসার করতেছে, নাকি আসলে তাকে জোর করে এখানে কেউ আটকায় রাখছে, বা ওদের ওদের যেটা বক্তব্য তাকে অপহরণ করা হয়েছে বা জোরপূর্বক বন্দি করে রাখা হয়েছে। আমি চাই যে সাংবাদিক ভাইরা নিজেরাই ওর সাথে কথা বলে সেটা ক্লিয়ার হয়ে যাক।
ধন্যবাদ।
নিজে ইচ্ছাতে আসছি। প্রথমে আমি চলে গেছিলাম, দেন ওই যে বললাম না যে কিছু হয়েছিল আর কি, বলতে পারতেছি না। কিছু হয়েছিল, দেন হচ্ছে আমি পরবর্তী গিয়ে আমাদের মিলমেশা হয়ে গেছিল। হওয়ার পর এখন দেখি আমার ফ্যামিলি একটু গন্ডগোল করতেছে এসব নিয়ে। সংসার করব, আমার সংসার হবে এমন কিছু মনে করে আমি চলে আসছি। আমার মা বাবা কেন করতেছে ওটা রিজন আমি জানি না, কিন্তু এতটুকু বলতে পারি আমি যথেষ্ট সুখে আছি আমার শ্বশুর বাড়িতে। আমি আমার হাজবেন্ড নিয়ে অনেক সুখে আছি। বিস্তারিত আমি বলতে পারবো না আমার মা বাবা কেন এসব ছড়াচ্ছে বা এসব কেন পোস্ট করতেছে, এগুলো নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ ওদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই, কোনো যোগাযোগ নাই।
এই বাসা
না, আমাকে আটকে রাখা হয় নাই।
ওকে অপহরণ করেছে?
না, কিছুই করে নাই।
হচ্ছে যে ও যেটা বলতেছে ওরা কেন জানে না সেটা আমি ক্লিয়ার করে দিই ওরা কেন এমন করতেছে। সো আমার শ্বশুর বাড়িতে যারা হচ্ছে যে এই পোস্ট গুলা করতেছে, মূলত হচ্ছে ওদের নামে একটা আমি মামলা দিছি। কোনো কারণে মামলা দিতে হয়েছে আমার, তারা সে ধরনের কাজ করেছে বিধায় আমি মামলা করেছি তাদের জন্য। তো আমি একটু আগে তাদের সাথে কথা বলছি, আমি চাইলে আপনাদের একটু হোয়াটসঅ্যাপের মেসেজ গুলো দেখাবো। তাদের দাবি ছিল হচ্ছে যে তাদের নামে মামলাটা যেন আমি উঠাইনি, কিন্তু তারা আমার নামে একটা মিথ্যা মামলা করছে। তো আমার কথা হচ্ছে তারা যদি আমার মামলা, যেটা আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে, সেটা যদি কোনো ধরনের সুরাহা না হয় তাহলে আমি কেন মামলা করবো? তো আমি যখন বলছি যে আমি মামলা তুলবো না ওদের নামে, দেন হচ্ছে ওরা ওই নতুন নাটকগুলা শুরু করছে কি যে আমি ওদের মেয়েকে অপহরণ করছি, বন্দি করে রাখছি, আটকে রাখছি, হ্যান ত্যান।
বেবিটা আমার বাসায় নষ্ট হয়েছিল, এটার জন্য ওর কোনো হাত নেই।
আচ্ছা, মানে বলতে চাচ্ছেন এখানে
এই হাতটা হচ্ছে যে আমার মারধর করা হয়েছিল, আমি মনে করি এটা মারধরের কারণে চলে গেছে।
কে মারছে আপনাকে?
আমার বাবা মারছিল।
আপনাকে আপনার?
জি, যেদিন আমি চলে গেছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে, আমি যেদিন রাতে চলে গেছিলাম ওই দিন রাতে মানে আমাকে শ্বশুর বাড়িতে কেন যাচ্ছে, মানে বলতেছে কেন সংসার করবো না, এটা বলে আমাকে বাবার শাসন করার অধিকার ছিল, দেন করছে, আমাকে মারছে। এখন মূলত এই 2 দিন 3 দিন পর দেখতেছি যে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
তার মানে এখানে
এখানে ওর কোনো হাত নেই।
দিয়েছিলাম আমি।
হ্যাঁ, এই মামলাটা কি সত্য ছিল?
না, এটা সত্য না। আমি মামলাটা ইয়া করে দিব। জি।
ওও চেষ্টা করতেছে মামলাটা কোনোভাবে ইয়া করা যায় কিনা।
আসলে আমার মিস্টেকের কারণে মামলাটা ইয়ে হয়েছিল, দেন এখন আবার চেষ্টা করতেছি আমি।
এখন ও ও ও ও থেকে আমরা যখন পরে আবার আমাদের মধ্যে মিলমিশ হয়ে গেছিল, আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে আসলে কেমনে কি বাচ্চা কিভাবে নষ্ট হয়েছে। তো এখন ও বলছে, ওর কথা অনুযায়ী ওটা মিসক্যারেজ হয়েছে, ওর থেকে ব্লাড যাইতে যাইতে হুট করে বাচ্চা চলে গেছে, এরকমটা নাকি। তারপরে এরপরে ও চেষ্টা করছে মামলা নামানোর, এখনো চেষ্টা করতেছে, কিন্তু কি বলবো, আমি তো একটা মিথ্যা মামলা আসলে কোমর এখনো ব্যথা। যাই হোক, ওর বাবা বড় শাসন করছে। ওর কথা হচ্ছে যে, আমি বললাম ঠিক আছে, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ওই মায়ের কারণে। এবং ওই বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পরে ওরা কি করছে, নিজেরা বাঁচার জন্য বাচ্চাটা আমি নষ্ট করছি বলে আমার নামে একটা মিথ্যা মামলা দিয়ে দিল কি যে আমি ওদের কাছ থেকে যৌতুক চাইছি, বাইকের জন্য টাকা চাইছি, ওদেরকে মারছি, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এইসব দিয়ে আমার জন্য একটা মামলা দেয়। কিন্তু বাস্তব কথা কিন্তু এখানে যৌতুক টোতক কিচ্ছু না। মূল কথা হচ্ছে ওই যে মোবাইলের জন্য যে পারিবারিক যেটা ঝগড়া, ওটাই ছিল মূল কারণ। পরে গিয়ে ঈদের আগে আগে আমরা কিন্তু আবার ওভার the ফোনে কথা বলছি, আমরা আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলে আসছি। ও বলছে যে হ্যাঁ আমি চলে আসবো, আমার এসব আর ভালো লাগতেছে না, কোর্ট কাছারি ডেলি নাটক এগুলো আমার ভালো লাগতেছে না। আমি বললাম ঠিক আছে চলে আসো। বলে আমি নিজেই গেলাম পরে আনতে, ওর বাবা মা উপস্থিত ছিল, ওনারা ওনার মেয়েকে আমার হাত তুলে দিল, আমি নিয়ে চলে আসলাম। এরপর থেকে আমরা যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ,
এখন আপনারা বলছেন আপনারা সংসার করবেন।
আমরা যথেষ্ট ভালো আছি। যা সমস্যা করতেছে ওদের এই ভুলভাল পোস্ট, আমার জন্য মিথ্যা অপপ্রচার, এগুলোর জন্য মূলত আমাদের সংসার অশান্তিটা হচ্ছে। আমরা যথেষ্ট ভালো আছি আমাদের মতো।